দিক যেমন আল্লাহর সৃষ্টিকে বাঁচানো আল্লাহ সৃষ্টির উপরে দয়া দেখানো আল্লাহ আপনার উপরে দয়া দেখাবে অপর থেকে আল্লাহর پیارا নবী নূর নবীর মেহনতের কষ্টের ইসলাম আর জালিমদের কাছে বড় khatra বড় জালিমদের আযাতের স্বীকার হচ্ছে যেমন আমার দেশের কেন্দ্র সরকার ওয়াকফ কালা কানুন তৈরি করে আমার ইসলামকে মিটাতে চাইছে নিশ্চয়ই আমরা এ বিষয় খবর রাখি না রাখি না এটা আওয়াজ দিয়ে বলুন আজকে দু এখনো চলছে এবছর একটা আইন তৈরি করেছে ওয়াকফ তালা কানুন সংবিধান বিরোধী ইসলাম বিরোধী এই আইনকে মানি না শুধু বললে হবে না এই আইনকে বন্ধ করিয়ে মসজিদ মাদ্রাসা ইসলামের সম্পদকে বাঁচাবার জন্য জান মাল ও স্বর্গ যদি আমরা করতে পারি এর বিনিময়ে হাসতে হাসতে আল্লাহর নাজাত জান্নাত পাওয়া যাবে জোরে বলুন সুবহানাল্লাহ

এসআইআরের ভয়ে ওয়াকাব আন্দোলনটাই ভুলে গেছে বন্ধ হয়ে চলেছে এসব তো পরিকল্পনা ওয়াকাব আল আন্দোলন হলো পৃথিবীর ব্যাপার আন্দোলন ইন্ডিয়ান ন্যাশনাল আন্দোলন এসআয়ার যদি রাষ্ট্রীয়ভাবে করে এর আগেও হয়েছে এখনো হবে নাম

ঠিক তো নাকি তুমি বলো তুমি এটা যদি তোমার নাম ইচ্ছা করে বাদ দেবে বলে তুমি কি করবে তোমার কি করে আছে বলো তুমি পেরেছিলে তোমার পাঁচশো বছরের প্রমাণ হওয়া বাবরিকে বাঁচাতে যে বাবরি সুপ্রিম কোর্টে প্রমাণ হলো ওখানে মসজিদ ছিল ওখানে অন্য কোন ধর্মের ঢাঁচা নিচুই ছিল না

তাহলে সেই আল্লাহর দিকে তো আমাদেরকে রুজু হওয়া দরকার যে চলো আল্লাহ আছে আল্লাহ আছে সে সব ছেড়ে দিয়ে এখন কাগজ খুঁজছে আমার কি হবে আমার কি হবে আরে তোকে যদি মনে করে তারাবো কাগজ থাকার পরেও তোকে তাড়িয়ে দেবে তুই কিচ্ছু করতে পারবি না কেন তোদের কোন রাজ পাওয়ার নেই তাই যাদের হাতে পাওয়ার তারা কেউ তোদের নয়

ইসলামের পেচান উন্ত্রিশ লক্ষ বিগে জায়গা মুসলমান ধর্মের এসেট মুসলিম ধর্মের পেচান আজকে সেইটাকে মিটিয়ে দিবার প্লান চলছে সেটাকে ভুলাবার জন্যই হয়তো স্যার হতে পারে কথা বলছেন না সেটা ভুলাবার জন্য তো হতে সেটা ভুলে গেছি আমরা সেটালে কোনো আন্দোলন নেই আলহামদুলিল্লাহ আজকের তারিখ পর্যন্ত প্রত্যেকটা হলো হল হলো আমি বলছি হলো আমি আলোচনা করি করি কেন শুধুমাত্র আমার মালিককে রাজি করার জন্য আমি আমার ক্ষুদ্র ক্ষমতায় আলোচনা করছি এ জাতি যদি আমার সাথ দিত আমার হাতে যদি অনেক পাওয়ার থাকতো তাহলে হয় জাল্লাহ আরো জোর আন্দোলন হতো কিন্তু আজ আমার যতটুকু ক্ষমতা মালিক আমি ততটুকু করছি কিন্তু তোমাদেরকে কৈফে দিতে হবে তো আল্লাহর কাছে বলো অকা ভুলে গেছি না যাইনি বলো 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 ভুলে গেছি খুব সাবধান হও আল্লাহ যদি তোমাকে দেশে রাখবে বলে কারো বাপের মাজার নাই তোমাকে দেশ থেকে সরাতে পারে যে সরাতে যাবে আল্লাহ থেকে দুনিয়া থেকে সরিয়ে দেবে শুনেছেন তো নাকি আর তোমাকে যদি আল্লাহ না সাহায্য করে তুমি কাগজ রাখো আর দাঁড়িয়ে থাকো তোমাকে কিন্তু দিলে তোমার কিছু করার ক্ষমতা নাই তাহলে কি আমি বলছি নাকি তুমি কাগজ টাগজ খুঁজবে না করো না কিন্তু তোমার মূল জায়গাটা তোমার খবর নেই কেন তোমার মূল বিষয়টা খবর নেই কেন আর এই সব বিষয় আলোচনা করলে আবার একদল লোক আছে আজকে কাটিং করছে কাটিং করে ছোট ছোট করে 29 মিনিট 30 মিনিট 20 মিনিট সরি 29 সেকেন্ড 30 সেকেন্ড 20 সেকেন্ড সব আমার বিরুদ্ধে প্রচার করছে ভুল ভাল যাতে করে সমাজ আমাকে ঘৃণা করে সমাজ আমাকে ভুল বোঝে সব চলছে এই কথা বুঝছেন তো ভাই আবার কিছু উলামাকে দেখছি কিছু সবাই নয় কিছু পীর পীর যারা বক্তাকে দেখছি যারা ওয়াকাফ ভুলে গেছে তাদের দুনিয়ার নেতা নেত্রীদেরকে জিতাবার জন্য পেরেশানে আছে শুনছেন তো নাকি তাদের মসজিদ লিদের কথা নেই এই সব কিছুকে খেয়াল করে আমি যখন কিছু কথা কিছু কিছু জায়গায় বলেছি সেগুলোকে করু না দিয়ে কেটে করে উল্টো পাল্টা করে ছড়িয়ে চেয়েছে সমাজে বিভ্রান্ত ছড়াবে না ছড়াবে একটু বলুন না বিভ্রান্ত ছড়াবে না ছড়াবে না বিভ্রান্ত ছড়াচ্ছে তার মধ্যে একটা বিভ্রান্ত হলো আব্বাস সিদ্দিগী বলেছে টি এম ভোট দেওয়া আরাম শুনেছেন আপনারা একটু হ্যাঁ খেয়ে না বলবেন কারা কারা শুনেছেন একটু হাত তুলে সাক্ষী দেন শুনেছেন বাবা। তাহলে গালি গাল করেছেন তো নাকি আমাকে গাল জান অত্যাচারী শৈতান নেতানির বিরুদ্ধে বলেছি তাই গাল দিচ্ছ আর ওদের বেইমান শৈতান জালিম নেতা নেত্রী গুলো

মানুষের সামনে রেখেছি কি অন্যায় দেখলে হাত দিয়ে রাখো আমার নবী বলছেন কি দিয়ে রাখো যদি হাত দিয়ে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো মুখ দিয়ে যদি প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করো এই অন্তর থেকে ঘৃণা করার কথা বলে আল্লাহ নবী বলেছে এটা হলো একেবারে দুর্বল ঈমান কোনটা অন্তর থেকে

এটা বলে আমি বলেছি কেন্দ্রের জালিম সরকার সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে ওয়াকাফ কালা কানুন তৈরি করেছে মসজিদ মাজার কবরস্থান ঈদগাহ খানকা এগুলোকে প্রমোটিং করে বড় বড় কর্পোরেটদের হাতে তুলে দেবে বিক্রি করে দেবে এটা যে কেন্দ্র সরকার করতে চাইছে এটা নাই না অন্যায় এটা আওয়াজ দিয়ে বলবেন সবাই অন্যায় রসুল কি বললেন অন্যায় দেখলে হাত দিয়ে রোখো এই অন্যায়কে রুকার জন্য হাত দিয়ে রুখতে হবে না হবে না ধরুন কোন মুসলমান হাত দিয়ে রুখতে পারলো না দুর্বল তাহলে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে ধরুন মুখ দিয়ে প্রতিবাদ করতে পারলো না দুর্বল তাহলে অন্ততে ঘৃণা তো করতে হবে তা না করে যদি কোন মুসলমান এই কেন্দ্রের জালিম সরকারকে ভোট দেয় তার কি ইমান থাকবে আমি এটা বলে দ্বিতীয় বলেছি এই মসজিদ মাদ্রাসার জন্য আন্দোলন করব কেন্দ্র সরকারের বিরুদ্ধে তার বিরুদ্ধে আইনটা ও করেছে ওর বিরুদ্ধে আন্দোলন করব আর রাজ্য সরকার যদি বলে যে ওর বিরুদ্ধে আন্দোলন আমার রাজ্যে করা যাবে না কেন আমার দাদা হয় দিল্লি চলে যাও এখানে আন্দোলন করলে সব থেকে বড় হব তাহলে এ মসজিদ মাদ্রাসা না তাহলে মসজিদ ভাঙবে ও এ বলবে রুখতে পারবি না কথা বুঝছেন তো নাকি যদি রুখতে যা সব বড় দুশ্মন আমি তোর হব তাহলে আমার মসজিদের দুশ্মনের বিরুদ্ধে লড়বো দুশ্মন এ হচ্ছে আমার তাহলে এ মসজিদের বন্ধু না দুশ্মন মসজিদের যে দুশ্মন হয় তাকে মানে না কথা অনেক অন্য ধর্মের ভাই মসজিদ মানে না কিন্তু মসজিদের দুশ্মন নয় শুনছেন না শুনেছেন ইসলাম মানে না ইসলামের বিরুদ্ধেও বলে না মানুষ হিসাবে একে অপরে মিশবে কারবার করবে রাজনীতি করবে সব করবে মানুষে মানুষে মিশা যায় কিন্তু তুমি মানো না শুধু তুমি আমাদের ট্যাক্সের পয়সাই দিঘাই মন্দির করতে পারো আর আমার মসজিদের জন্য লড়তে গেলে তুমি বলবে দিল্লি চলে যাও তাহলে অন্যায় করছে না নাই করছে এর বিরুদ্ধে হাত দিয়ে লড়া দরকার আছে না না যদি হাতে না পারো মুখ দিয়ে প্রতিবাদের দরকার আছে না না যদি মুখ দিয়ে না পারো অন্তর থেকে দরকার আছে না না তা না করে যদি কেউ একে ভোট দেয় তার ইমান আছে আমি এটাই বলেছি কেন একে ভোট দিচ্ছ তুমি এ শক্তিশালী হয়ে ও মসজিদ ভাঙবে আমাদেরকে বেড়া দেবে এ আন্দোলন করা যাবে না শুনছেন না আরো কথা বলি কি বলেছি কি মন্দির বানাচ্ছে ট্যাক্সের পয়সা চলো তারপরও চলো ছেড়ে দাও কথা বুঝে আসছে কিন্তু তুমি মন্দির বানিয়ে পোশাক খাইয়ে মুসলিম সমাজ কাফের বানাবার পরিকল্পনা করেছে না করে নেই রেশনের মধ্যে দিয়ে পোশাক পাঠিয়েছে না পাঠাই বুকে হাত দিয়ে বলুন পোশাক খেলে ইমান থাকে জোরে বলো ইমান থাকে তাহলে তুমি এক মন্দির করলে রাজপোষের টাকা এটা যেমন অন্যায় তারপরও চলো সম্প্রীতি স্বার্থে বৃহৎ স্বার্থে চুপ করে গেলাম কিন্তু তুমি প্রসাদ খাইয়ে মুসলিম সমাজের ইমানকে লুটতে চেয়েছ আমাদের বেইমান বানাতে চেয়েছ এটা নাই না অন্যায় এই অন্যায় বিরুদ্ধে হাত যে উঠাদার আছে না নাই না দিয়ে প্রতিবাদের দরকার আছে না নাই অন্তরে ঘৃণা দরকার আছে না নাই ताना করে কে আবার ভোট দিয়ে শক্তিশালী করছো যাতে করে আরো কিছু হারাম খাইয়ে মুসলমানদেরকে কাফের বানায় অতি বৈ কথা বুঝছ না বুঝেন না তুই রাজনীতি করছিস করকে যা মানুষের রুজি রুটি কারবার ব্যবসা বাণিজ্য এর কথা বলবি আমি আসবো হুজুর মানুষ জলসা করব চলে যাব। তুই রাজনীতির নামে যদি আমাদের ইমান লুটতে চাস তাহলে আমার কি দায়িত্ব নয় জাতিকে জাগানো কথা বলছে না তো এজন্য আমি বলেছি কিন্তু এসব কথা বলার পরে আর একটা কথা বলেছি সুন্দর না এ বলেছিল কোরআন শেষ হয়ে যাবে আমার উন্নতি শেষ হবে না এ কথাটা মানে নাই না নাই এ কথাটা বলেছে নাই না নাই ওর উন্নতি শেষ হবে ওর উন্নতি শেষ হবে না হবে না আমার কোরআন শেষ হয়ে যাবে দুদিন পরে কোন জাহান নামে ঢুকে যাবে কোন ঠিক আছে ও বলছে আমার কোরআন শেষ হয়ে যাবে কথা বুঝতে এই বিষয়ে মোল্লা মুলি সাহেবদের কথা আছে ওজন আমি আব্বাস সিদ্দিকি যখন বিরোধী করি আমার বিরুদ্ধে বলার জন্য অনেক মলি সাহেব বাজারে আছেন না না হ্যাঁ এদের ভাড়া করা দালাল এদের ভাড়া করা দালাল চিনে রাখো আকবর মলি শাসকে পয়সা দিয়ে দালাল তৈরি করেছিল যাদের দ্বারা দিনে ইলাহি কোরানের বিরুদ্ধে কিতাব লিখেছিল হ্যাঁ শুনছেন হা দীনের শ্বাসকে বলে যাচ্ছে এতে যদি আব্বা সিজিকির কপালে খোদা যা লিখে রেখেছে সেটা মানতে রাজা কথা বুঝে আসছে না নাই আর দিনের জন্য বলতে হবে না হবে না আমার বাপেরা কি বলছেন বলতে হবে না হবে না তোমার পেট দেখছ আমার মায়েরা মদের টাকা খুব লিখছ হ্যাঁ মদ বিক্রি করার টাকা দিচ্ছে বাড়ি বাড়ি ওই টাকাই তুই ছেলেকে খাওয়াচ্ছ মনে রেখে দিও তোমার ছেলে এত বিস্ফুরা হবে একটু বড় হতে দাও না চুলের মুটি ধরে তুলবে তুমি কত তাবিজ করবে মা কোন তাবিজ কাজে লাগবে না কেন গোড়াই গন্ডগোল করে ফেলেছ শুনছেন তো নাকি না গায়ে লাগছে সব এখনো সময় আছে তো বা করাও এবারে এর এসব বলার পরে একটা কথা বলেছি কি যদি কেউ বলো যে এ মিস করে বলে ফেলেছে এটা স্লিপ হয়ে গেছে এই তো নাকি এডা এম ভুল করে বলে ফেলেছে যে যদি কেউ বলে কি আমি তখন এটাও বলেছি তাহলে একে ক্ষমা চাইতে বলো একে বলো যে আমার ওটা বলা ভুল হয়েছে তোমরা আন্দোলন করো কিন্তু রাস্তা বন্ধ করো না কেন আমার বাংলায় যাতে মানুষ চলতে পারে হ্যাঁ বলার অধিকার আছে তার রাজর্ষে দেখবে না সে দাইত্ব আছে কিন্তু দিল্লি চলে যাও বললি তুমি দাদাগিরি মস্তান হয়ে গেছি ক্ষমতা খুব শোন এখানে অনেকে ছিল আমরা সরে যেতে না রাস্তার কুকুরও তাকে চিনতে পারে না এক কথা ভুল বলছি বিগত দিন অনেকে বলেছিল অনেক কিছু আমরা যেই পাশ থেকে সরে গেছি হুঁচট খেয়ে ঘুঁচুরে পড়ে গেছে কাঠও চলে গেছে আর রাস্তায় গেলে কোনো কুকুরও দেখেনি যে আমাদের মুখমুখি এসেছে কেউ বলেনি কথা ভুল বলছি তাহলে আমাদের ভোট নেবে আর আমাদেরকে দিল্লি দেখাবে এটা অন্যায় হচ্ছে না নাই হচ্ছে এরপরও আমি বলেছি যদি ও ক্ষমা চেয়ে লাই তাহলে আমি বলবো না ক্ষমা চেয়েছে যতদিন না ক্ষমা চাইবে আল্লাহ যতদিন আমায় বলাবে আমি বলবো কারো যদি আপত্তি হয় সেই মুসলমানকে বলবো কলেমায় রুদ্ধ কবুর পরে নতুন করে মুসলমান হল তোর কাছে বেঈমান নেতা আগে ইসলামের दुश्मन আগে তোর কাছে কোরআন দিন আগে নয় কি এত নিকৃষ্ট হয়ে গেলি তওবা কর বাবা কোন মুসলমান যদি পক্ষে থাকে তার ঈমান থাকবে না শুনছেন তো হ্যাঁ ক্ষমা তাহলে ভিন্ন বিষয় রুজি রুটি কারবারের ব্যাপার দুনিয়াদারি ব্যাপার চল বল ওটা তোর যার যাকে ভালো লাগে নিয়ে করবে যা তখন অন্য জায়গায় আসবে যে যার দলের হয়ে প্রচার করবে কিন্তু এ তো আমার দিনকে মিটাতে চাইছে ও হলো প্রকাশ্য দুশ্মন এ হলো বন্ধু সে যে এ কথা বুঝছে এই জন্য আমার বলার দায়িত্ব আছে না নাই একটু হ্যাঁ না বলে তাই তো আমি বলছি কে কে বলছেন বলার দায়িত্ব আছে একটু হাত তুলে সাক্ষী দান দেখি আল্লাহকে দেখে লম্বা করে হাত তুলে

কাটিং করে কোন একটা বুজুর্গ ব্যক্তির অজে আমারটা সেটিং করেছে কোন একজন বুজুর্গ ব্যক্তি তিনি কোনদিন বলেছিলেন একে সাপোর্ট করার কথা শুনছেন তো নাকি সেটা বলেছিল কখন আজ থেকে দশ বছর আগে কত বছর আগে দশ বছর আগে তা আমিও ছিলাম

কিন্তু তুমি রাজনীতির নামে আমার ধর্মকে লেখিল্লি করবে ধর্মকে মেটাবার চেষ্টা করবে তাহলে কথা বলতে হবে কি বলতে হবে না আহ মনে রেখে দিও আল্লাহ দিনের জন্য একটা গরিবে نواজি যথেষ্ট আল্লাহ দিনের জন্য একটা ফারুকি আযমী যথেষ্ট আল্লাহ দিনের জন্য একটা আবু বকর সিদ্দিকি যথেষ্ট আল্লাহ দিনের জন্য কাকে আল্লাহ বেঁচে নেবে সে জানে একটা মুজাহিদি যথেষ্ট কিন্তু মনে রাখবে বাকি যারা কম কম অন্তর থেকেও যদি ঘৃণা করো আলাদা কথা তা না করে যদি ক্ষমতায় আনার জন্য সাপোর্ট করো গোপনে গোপনে কেউ না জানো আল্লাহ জানছে না জানে না তুমি জবাব দেবে আল্লাহর কাছে মনে রাখবে এবারে ওই একটা বুজুর্গ ব্যক্তির কথা আমার সঙ্গে জুড়েছে তাহলে এনি কি হবে আবার অনেকে বলছে এ কথা বললে তাহলে সবাই তো বেঈমান হয়ে গেল কেন সবাই যখন দিয়েছিল তখন তে কথা বলেনি এখন বলছে এখন কেউ একা দায়ী কি দেখ না যে যে দেবে সে সে বেঈমান অসুবিধে কি আছে পীর বলে ফতুয়া কি আলাদা নাকি মুফতি বলে ফতুয়া আলাদা নাকি মাওলানা বলে ফতুয়া কি আলাদা নাকি নবীর হাদিস কেটে দাও আল্লাহ নবী মিশকা শরীফের হাদিসে বলেছে কেউ জালিম জানার পরে তাকে যদি কেউ সাপোর্ট করে সহযোগিতা করে তাকে যদি কেউ সাথ দেয় সে ইসলাম থেকে বেরিয়ে যায় শুনছেন না শুনছেন তা সব থেকে বড় জুলুম কোনটা ইসলামের বিরোধী করা না ইমান সব থেকে বড় জুলুম কি ইসলামের বিরুদ্ধে কথা বলা না কোরআনের বিরুদ্ধে কথা বলা কি সব থেকে বড় জুলুম নয় তাহলে এত বড় জালিম জানার পরও খুন খারাপই তো অগেত করছে এত কিছু জানার পরও তুমি যদি সাত দাও মেসকা শরীফের হাদিস রসুলের ইসলাম থেকে বেরিয়ে যাবে কথা বুঝছেন না বোঝেন না এবার এইটা আমি কি ঘরে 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 যাচ্ছি না মাইকে আজরে বল এতগুলো সব চোখ বসে আছে এই দেখছেন না এরা আবার কোটি লোকের কাছে পৌঁছাবে এদের কাজ কোটি কোটি লোকের কাছে চলে তা আব্বাস সিদ্দিকী যদি ভুল বলে থাকে তোমরা যারা ভাৰাটিয়া মলি সাহেব আছো তাহলে একজন ব্রিকেটের মাঠে বসা হবে না ডিবেটে আমার ভালোবাসার মানুষগুলো জানবে আব্বাস সিদ্দিকী ভুল বলেছে আমার থেকে সরে যাবে ইরা তত উপকার হবে না

তাহলে বিগত দিন তুমি ভালো ছিলে বলেছিলে ভালো কাজ করব মানুষ বিশ্বাস করে দু হাতে তোমার সাথ দিয়েছে ওটা ছিল ভিন্ন বিষয় আজ যখন তোমার মুখোশটা বেরিয়ে পড়েছে অরিজিনাল মুখোশ খুলে মুখ বেরিয়েছে অন্য রাজ্যে বিজেপি যা করছে তুমি বাংলাতে সেই করছো নাগপুরের ইশারায় তোমার রাজ্যে থানার মধ্যে মুসলমান মরছে তোমার রাজ্যে ওবিসি তৈরি করে মুসলিম জাতির মেরুদণ্ডকে তুমি ভেঙে দিলে তোমার তামান্নাকে বন্দিয়ে মারা হচ্ছে তোমার রাজ্যে এত চুলো হচ্ছে একটা মুসলমানের বাড়িতে তোমার যাওয়ার সময় হল না বরন্ত যেই বিজেপির খগেন মুর্মু মার গেল চলে গেলে তাহলে তোমাদের দুজনের মিলটা কত বুঝতে পারছো তো নাকি অন্য রাজ্যে বিজেপি আর এস এর ইশারাই কাজ করছে তুমি এখানে আর এস এস এর ইশারাই সেই কাজ করছো ও ডাইরেক্ট তুমি পিছন থেকে আঘাত করছো ডাইরেক্ট আঘাতের থেকে পিছনের দুশ্মন খতান না বেশি নবী বলছে বেশি ভয়ঙ্কর প্রকাশ্য দুশ্মন যতই থাক মুনাফিক সবচেয়ে বড় ক্ষতিকারক হযরতে সালাউদ্দিন আইবি

সালাউদ্দিন আইবি একটা গোয়েন্দা টিম তৈরি করলেন তাদেরকে মসজিদে পাঠালেন মক্তবে পাঠালেন খানকাই পাঠালেন কথা বুঝে আসছে মাদ্রাসাই পাঠালেন কেন না এখানেই গোপন দুশ্মন থাকে শুনছেন তো নাকি তিন হাজার আলেম উলামাকে সালাউদ্দিন আইবি নিজে হাতে করে কতল করেছে তারা কারা সুরাতে সকলে মুসলমান মাওলানা ভেতরে সব ছিল ইহুদিদের চট

সম্মান করতেই হয় আমার ভুল হলে ধরিয়ে দেবেন উস্তাদের সম্মান দেবো আর যদি ভুল না হয় ও যদি সাথ নাও দিতে বলে গোপনে গোপনে আমার সাথে আছেন এই প্রমাণটা আমার সাথে রাখুন আমি জানি সব গুলামার প্রকাশ্য আসার ক্ষমতা নাই কেন সে মজবুরিতে আছে কথা বুঝা আসছে কিন্তু গোপনও যোগাযোগ রাখুন যে আছি ভাই ভাই

এই সকল ওলামাদের উপরে হাজারো অত্যাচার করেছে হাজারো জুলুম করেছে তারা সব জুলুমকে সহ্য করেছে কিন্তু জালিমের কাছে মাতা নত করে সুবহানাল্লাহ